হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা হামস্টার কম্বাটে কাজ করেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে। কেননা ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি হামস্টার কম্বাটের গুরুত্বপূর্ণ তিনটা বিষয় ক্লিয়ার করব। যার প্রথমটা হচ্ছে এই যে দেখুন, টর্ক নেটওয়ার্ক থেকে কিন্তু একটা টুইট করা হয়েছে দুই দিন আগে। এই টুইটটাতে কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ারলিভাবে তারা বলে দিয়েছে হামস্টার কম্বাট থেকে আমরা কোনো প্রকার কোনো প্রফিট পাবো না, হামস্টার কম্বাট আমাদেরকে পেমেন্ট দিবে না, হামস্টার কম্বাট স্ক্যাম করে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি টুইটারে গিয়ে সার্চ বারে গিয়ে টর্ক নেটওয়ার্ক লিখে সার্চ করে দেন তাহলে তাদের লাস্ট পোস্টটা কিন্তু এখানে দেখতে পারবেন। আর এটা যদি আপনি বাংলায় কনভার্ট করেন তাহলে ক্লিয়ারলি কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। এখানে এসে জাস্ট এই লেখাটাকে কপি করে নিয়ে গুগল ট্রান্সলেট করে নেবেন, তাহলে আপনি কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে তারা বলেছে হামস্টার কম্বাট আমাদেরকে পেমেন্ট দিবে না, হামস্টার কম্বাট থেকে আপনারা বিরত থাকেন, এটা স্ক্যাম একটা প্রজেক্ট। এটা কিন্তু এই যে টর্ক নেটওয়ার্ক থেকে বলা হয়েছে। এবং এই যে পোস্টটা তারা করেছে এটা কতটুকু সত্য, এটা আদৌ সত্য নাকি মিথ্যা, এটা কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তার পাশাপাশি আপনারা আজকে সকাল থেকে কিন্তু অনেকেই হামস্টার কম্বাটে প্রবেশ করতে পারতেছেন না। হামস্টার কম্বাটে প্রবেশ করতে গেলে ঠিক এরকমভাবে কিন্তু লোডিং নিচ্ছে আর এইখানে একটা লেখা আসতেছে, যার কারণে আমরা অনেকেই কিন্তু প্রবেশ করতে পারতেছি না। অনেকেই কিন্তু আমাকে টেলিগ্রাম অ্যাকাউন্টে এই যে এই স্ক্রিনশটটা দিয়ে জানিয়েছেন, তো এটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করব। দেন আমি আপনাদেরকে লাস্ট অ্যান্ড ফাইনাল যে বিষয়টা ক্লিয়ার করব সেটা হচ্ছে এই যে টর্ক নেটওয়ার্ক থেকে যে পোস্টটা করা হয়েছে হামস্টার কম্বাট থেকে আমরা পেমেন্ট পাবো না, আর এই টুইটটা হয়তো বা হামস্টার কম্বাটের কোনো কমিউনিটি থেকে কিন্তু দেখেছে, যার কারণে কিন্তু হামস্টার কম্বাট নতুন একটা আপডেট মানে নিউজ নিয়ে এসেছে অ্যানাউন্সমেন্টে। সেই অ্যানাউন্সমেন্টে কিন্তু ক্লিয়ারলিভাবে এটার উত্তর তারা দিয়ে দিয়েছে যে হামস্টার কম্বাট পেমেন্ট দিবে কি দিবে না। তো হামস্টার কম্বাট যে টুইটটা করেছে মানে অ্যানাউন্সমেন্টটা দিয়েছে সেটাও কতটুকু সত্য এবং তারা কি বলেছে বিস্তারিত আজকের এই ভিডিওটাতে কিন্তু আপনারা ক্লিয়ারলি জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা একটু লং হলে মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন রাত দশটা থেকে বারোটার ভিতরে লাইভে আসি এবং সেইখানে কিন্তু আপনারা যে কোনো প্রজেক্ট নিয়ে যদি প্রশ্ন করতে চান সেই লাইভে এসে আমাকে করতে পারেন, সরাসরি সেইখানে কিন্তু আপনারা সেই প্রজেক্টের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তার পাশাপাশি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু যাদের গ্যাস ফি প্রয়োজন রয়েছে গ্যাস ফির জন্য টন কিনতে পারবেন এবং তার পাশাপাশি আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে ছোটোখাটো যেসব আপডেটগুলো রয়েছে এবং নতুন নতুন যে প্রজেক্টগুলো সীমিত সময়ের জন্য আসে সেই প্রজেক্টগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। সেগুলোর জন্য কিন্তু ডেডিকেটেড ভিডিও আর ইউটিউবে আপলোড করা হয় না। এজন্য কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন মেন টপিকে চলে আসি। শুরুতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব যে এইখানে যে তারা টুইটটা করেছে এই টুইটে কিন্তু হামস্টার কম্বাটকে বলা হয়েছে যে হামস্টার কম্বাট নাকি পেমেন্ট করবে না। এই যে আমি আপনাদেরকে দেখাই, আপনারা টুইটারে যাওয়ার পরে এখানে সার্চ বারে যাবেন, যাওয়ার পর আপনার টর্ক নেটওয়ার্ক লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলেই দেখতে পারবেন টর্ক নেটওয়ার্ক থেকে কিন্তু এই যে লাস্টে যে পোস্টটা করা হয়েছে এইখানে কিন্তু ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে হামস্টার কম্বাট থেকে পেমেন্ট পাওয়া যাবে না।
কেন পাওয়া যাবে না? হামস্টার কম্বাটের কিছু যে আপডেটগুলো আনা হচ্ছে, এই যে একটা গেম অ্যাড করা হয়েছে মিনি গেম, সেই গেমে অসংখ্য পরিমাণে কিন্তু অ্যাড শো করে, গেমটাকে তারা প্রমোট করেছে, এজন্য কিন্তু তারা সেখান থেকে কিছু পরিমাণ টাকা পাবে, মানে কিছু তো নয় অনেক পরিমাণ টাকা পাবে। তার পাশাপাশি হামস্টার কম্বাটের ডেলি সাইফার এবং অন্যান্য অনেক ধরনের কাজ রয়েছে যেগুলো টর্ক নেটওয়ার্কের কাছে মনে হয়েছে স্ক্যামের দিকে। এরকমভাবে কিন্তু ছলনা থেকে আমাদেরকে একটা অ্যালার্ট করা হয়েছিল যে ট্যাপ সোয়াপ আমাদের কোনো প্রজেক্ট না, এর সাথে আমাদের কোনো হাত নেই, তো আমরা এটাকে ইয়াতে অ্যাড করব না, এটা কিন্তু ছলনা থেকে বলা হয়েছিল। তো এরকমভাবে কিন্তু টর্ক নেটওয়ার্ক থেকে অলরেডি বলা হচ্ছে যে হামস্টার কম্বাট নাকি পেমেন্ট দিবে না। তো এখন কথা হচ্ছে এই যে নিউজটা তারা করেছে, এই নিউজটা কতটুকু সত্য, আর এই নিউজটার উপর ভিত্তি করে হামস্টার কম্বাট যে আমাদেরকে একটা অ্যানাউন্সমেন্টে জানাইছে যে কেন এই গেমগুলোকে অ্যাড করছে, কি কারণে অ্যাড করছে, তো সেইটা এখন আমরা শুনবো, মানে পড়বো, তাহলে কিন্তু আপনারা বিস্তারিত ক্লিয়ারলি নিজেরাই বুঝতে পারবেন আসলে হামস্টার কম্বাট আমাদেরকে পেমেন্ট দিবে কি পেমেন্ট দিবে না। তো ভিউয়ার্স, সেই অ্যানাউন্সমেন্টটা দেখার জন্য আমরা সরাসরি চলে যাব হামস্টার কম্বাট অ্যানাউন্সমেন্টে। এই যে অ্যানাউন্সমেন্টটা তারা দিয়েছে ছয়টা তিরিশ মিনিটে কিন্তু দিয়েছে। তো এইটাতে তারা কি বলেছে, এইখানে কিন্তু ইংলিশে বলেছে, এটা যদি আপনারা বাংলায় কনভার্ট করেন তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো জাস্ট এখানে যেটা আছে সেটা আমি এমনি আপনাদেরকে বলে দিচ্ছি, তাহলে আপনারা এটা বুঝতে পারবেন। তারপরে এটাকে কপি করে আপনারা নিজেরা বাংলায় পড়ে নেবেন। এখানে তারা বলেছে কি, এখানে বলেছে যে তারা যে গেমটাকে অ্যাড করেছে মিনি গেমটা, সেই গেমটার জন্য কিন্তু অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছে, সেই বিষয়টা তারা খেয়াল করেছে, তাদেরকেও কিন্তু জানাচ্ছে, সেই দিকটা তারা ফলো করেছে। এবং এই যে মিনি গেমটা অ্যাড করেছে, এইখানে অসংখ্য পরিমাণের অ্যাড শো করে, যার কারণে অনেক অডিয়েন্স কিন্তু এখানে কাজ করতেছে না অ্যাডের জন্য, অনেকেই কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে। আর এজন্য তারা এখন ডিসিশন নিয়েছে, এই যে মিনি গেমটা অ্যাড করা হয়েছে, এই মিনি গেমটার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু নতুন একটা গেমকে অ্যাড করবে, অথবা মিনি গেমের মধ্যে নতুন কিছু আপডেট নিয়ে আসবে, তখন সেই মিনি গেমটার মধ্যে অ্যাড শো করবে না। এটা কিন্তু তারা এইখানে বলেছে। এবং তারা এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করেছে, আপনারা যে এখানে daily combo, daily reward, daily cipher, তার পাশাপাশি মিনি গেম খেলে যে চাবিগুলোকে কানেক্ট করতেছেন, এইটা আপনাদেরকে বাধ্যতামূলক যে খেলতে হবে তা কিন্তু নয়। তারা এই কথাটা বলেছে। তারা জাস্ট এটাই বলেছে, আপনারা যদি এগুলোতে অ্যাড হন, মানে এগুলো কাজ করেন, তাহলে আপনার কি হবে, ইয়ারড্রপের সংখ্যাটা বাড়বে, আপনার প্রফিটটা বেশি হবে, আপনার ইয়ারড্রপের মানে যে ইয়াটা আসবে প্রফিটটা, সেটার পরিমাণ কিন্তু বেশি হবে, সেই কথা তারা বলেছে। যদি আপনি না খেলেন, এটা যে আপনাকে বাধ্যতামূলক খেলতে হবে তা কিন্তু তারা বলতেছে না। তারা বলতেছে আপনি খেললে বেশি প্রফিট পাবেন, আর যদি না খেলেন তাহলে সেই অনুপাতে যতটুকু পান সেটাই তারা দিবে। মানে এক কথায় আপনার আদার্স কিছু যে অ্যাক্টিভিটি তারা শুরুতে বলেছিল যে প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে আমরা ইয়ারড্রপ লঞ্চ করব, তার পাশাপাশি আদার্স কিছু অ্যাক্টিভিটি দেখব। আর এই আদার্স অ্যাক্টিভিটিগুলো কিন্তু এটাই, এই daily combo, daily cipher, mini game, তারপরে আপনার ওই যে লেভেলটা রয়েছে, এগুলোই কিন্তু তারা ফোকাস করবে। আর এটার উপর ভিত্তি করেই আপনাকে প্রফিটটা দেওয়া হবে, এটাই কিন্তু এইখানে তারা অ্যানাউন্সমেন্টে বলে দিয়েছে। এবং তারা কিন্তু আরও একটা কথা বলেছে এইখানে, এইখানে কিন্তু আপনারা যে এই যে কাজগুলো যদি না করেন তাহলে কোনো সমস্যা নেই, শুধুমাত্র আপনি যদি আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে রাখেন, আপনার এই হামস্টার কম্বাটে, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, এই যে ইয়ারড্রপ অপশনে যদি আপনি জাস্ট এই যে এইখানে এসে এইখানে যে ওয়ালেটটা কানেক্ট করেছেন, এইখানে শুধু ওয়ালেটটা কানেক্ট করলেই হবে, আর কোনো কিছু আপনি না করলেও চলবে, তাতেই কিন্তু আপনি এই ইয়ারড্রপের জন্য পার্টিসিপেট করতে পারবেন, এই কথাটা তারা বলেছে। তবে অবশ্যই আপনার পার্টিসিপেট করার জন্য তো এইখানে যে ইয়াগুলো রয়েছে এগুলো অবশ্যই লাগবে, যে যতটুকু করতে পেরেছেন তার বিনিময়ে যেটা পাওয়ার যোগ্য সেটাই আপনারা পাবেন, এটাই কিন্তু তারা এখানে অ্যানাউন্সমেন্টটা বলেছে। এবং তারা এই যে মিনি গেম, ডেলি সাইফার এবং ডেলি কম্বো, ডেলি রেওয়ার্ড, এই গেমগুলোকে যে অ্যাড করতেছে, এটার কারণ হচ্ছে এইখানে তারা যাচাই করতেছে আসলেই কি আপনারা বট নাকি আসলেই কোনো মানুষ এখানে কাজ করতেছেন। এগুলো যাচাই করার জন্য এই ধরনের যত সব গেম রয়েছে সেগুলো তারা অ্যাড করতেছে। যেমন সাইকেল গেমটা যে অ্যাড করেছে, এখানে কিন্তু কোনো বট দ্বারা সেটাকে খেলতে পারবেন না, এজন্যই কিন্তু এখানে সাইকেলের গেমটাকে অ্যাড করা হয়েছে। এখন এখানে যেহেতু অ্যাডের সংখ্যাটা বেশি চলতেছে, এক্ষেত্রে তারা নতুন করে একটা গেমকে অ্যাড করবে অথবা সেই গেমটার মধ্যেই নতুন করে কোনো আপডেট যুক্ত করবে, যে আপডেটের মাধ্যমে আর কোনো অ্যাড শো করবে না, তারপরে আপনারা এই গেমগুলো খেলে খেলে চাবিটাকে কানেক্ট করতে পারবেন, এই কথাটাই কিন্তু বলেছে। তবে এইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের টিজিই মানে টোকেন জেনারেশন ইভেন্টটা কিন্তু এই জুলাই মাসেই হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখনও তারা করেনি, আজকে কিন্তু তিরিশ তারিখ চলতেছে। তো এইটা কবে করবে, এটা যেহেতু করতেছে না, এজন্য কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে হামস্টার কম্বাট এইখানে যে অ্যানাউন্সমেন্টটাতে বলেছে, তারা বলেছে হামস্টার কম্বাট ইয়ারড্রপটা সব থেকে বড় ক্রিপ্টো যত জগতের ভিতরে যত ইয়ারড্রপ এসেছে সব থেকে বড়ভাবে আসবে, এটা কিন্তু তারা এখানে বলেছে। এবং তারা এটা বলেছে যে আমাদের টিজি ইয়াটা যে লঞ্চ হওয়ার কথা ছিল সেইটা আমরা কিন্তু নিয়ে কাজ করতেছি, টনের সাথে কিন্তু তারা কাজ করতেছে, খুব শীঘ্রই এই টিজি লঞ্চ করবে, সেটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এখন তার পাশাপাশি তাহলে আপনারা এই বিষয়টা ক্লিয়ার হতে পারলেন যে এই যে আজকে সকাল থেকে যে আপনারা হামস্টার কম্বাটে ওপেন করতে পারতেছেন না, এই লেখাটা আসতেছে তার একটাই কারণ, হয়তোবা তারা এই আপডেটের মাধ্যমে টিজিই এইটা অথবা নতুন কোনো আপডেট যুক্ত করতেছে, যে গেমটাকে অ্যাড করতে চেয়েছে, যে সাইকেল চালানোর পরিবর্তে অন্য কোনো গেম যে অ্যাড করতে চাচ্ছে সেই গেমটাকে অ্যাড করতেছে, নয়তো বা যে গেমটা বর্তমানে রয়েছে প্লে গ্রাউন্ডে সেই গেমটাকে নতুনভাবে আপডেট করে সেইখানে অ্যাডগুলোকে সরিয়ে দিবে। এই জন্যই কিন্তু হামস্টার কম্বাটের নতুন আপডেটটার কারণে আজকে আপনারা প্রবেশ করতে পারতেছেন না অনেকেই। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। এখন তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন হামস্টার কম্বাট এইখানে কি জানালো এবং টর্ক নেটওয়ার্ক থেকে কি বলেছে, মানে এই যে দেখুন টুইটারে এটা কি বলেছে, এটাও কিন্তু আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। এবং তার পাশাপাশি কেন আপনি হামস্টার কম্বাটে আজকে প্রবেশ করতে পারতেছেন না, এটাও কিন্তু আপনি অলরেডি বুঝতে পারছেন। তবে একটা জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ার করি, আমি কিন্তু শুরুতেই আমার চ্যানেলে যত সব উইথড্রোর ভিডিও আপলোড করেছি, প্রত্যেকবারেই কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম হামস্টার কম্বাট আগস্ট মাসের শেষের দিকে পেমেন্ট দিবে, নয়তোবা সেপ্টেম্বরের শুরুর দিকে। অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু বলেছিল যে হামস্টার কম্বাট জুলাই মাসে পেমেন্ট দিবে, জুলাই মাসে পেমেন্ট দিবে পঁচিশ তারিখে অথবা সতেরো তারিখে অথবা দশ তারিখে। অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু বলেছে। আমি কিন্তু বারবার করে বলেছি জুলাই মাসে কখনোই পেমেন্ট দিবে না, যদি পেমেন্ট দেয় আগস্ট মাসের শেষের দিকে নয়তোবা সেপ্টেম্বরের শুরুর দিকে। আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা এই দুইটা দিক ফলো করবেন। যদি আগস্ট মাসের শেষের দিকে পেমেন্টটা না দেয় তাহলে সেপ্টেম্বরের শুরু পর্যন্ত দেখবেন। যদি পেমেন্ট এখান থেকে না পান তাহলে hundred percent sure Hamster Kombat কিন্তু স্ক্যাম করে দিবে, এখান থেকে কোনো প্রকার কোনো টাকা পাবে না। এটা আমি শুরুতেও বলেছি, এখনও বলতেছি। এখন আপনাদেরকে যে এই হামস্টার কম্বাটের অ্যানাউন্সমেন্টটা দেখালাম, তার পাশাপাশি যে আমি আপনাদেরকে টুইটার থেকে টর্ক নেটওয়ার্কের যে অ্যানাউন্সমেন্টটা রয়েছে, তারা যে পার্সোনালভাবে মতামত দিয়েছে, এইটা যে আপনাদেরকে শোনালাম, এই দুইটা দেখে এবং বুঝে আপনাদের কি মনে হচ্ছে, হামস্টার কম্বাট কি আসলে পেমেন্ট দিবে নাকি এখান থেকে স্ক্যাম করে দিবে? আপনাদের যেটা মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেই প্রজেক্টটা বেশি হাইপ ক্রিয়েট করে সেই প্রজেক্টটা কিন্তু স্ক্যাম করার সম্ভাবনা বেশি থাকে। তো বলা যায় না, যেহেতু হামস্টার কম্বাট এখানে অ্যানাউন্সমেন্টটা বললো যে আমাদের ইয়ার ড্রপ মানে সব থেকে বড় হবে ক্রিপ্টো জগতের, এটা একটা ইতিহাস হতে যাচ্ছে। এখন ঠিক বলা যাচ্ছে না আসলে এরা পেমেন্ট দিবে নাকি পেমেন্ট দিবে না। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত আমরা এখান থেকে পেমেন্ট পাচ্ছি নাকি পেমেন্ট পাচ্ছি না, যেহেতু একটা ফ্রি প্রজেক্ট। তো আপনাদের মতামতটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের মতামতের জন্য কিন্তু আমি অপেক্ষা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।